ভালোবাসা মানে এটা নয় যে জীবনে একজন হ্যান্ডসাম বয়ফ্রেন্ড বা সুন্দরী গার্লফ্রেন্ড থাকতে হবে। ভালোবাসা মানে তো সেটাই যে জীবনে আমাদের বুঝতে পারার মতো একটা মানুষ দরকার, যাকে দেখে মনে হবে যে হ্যাঁ, আসলেই এই মানুষটি আমার জন্য পারফেক্ট। যদিও জীবনে পারফেক্ট বলে কেউই হয় না, কিন্তু আমাদের সবার জীবনে পারফেকশনের একটা আলাদা আলাদা মানদণ্ড রয়েছে। মানুষ হিসেবে পারফেকশন মানে এমন একজন মানুষকে খুঁজে পাওয়া যে কিনা তোমার কেয়ার করবে, তোমায় যত্নে রাখবে, তোমায় আগলে রাখবে, তোমার ভালোটা তোমার খারাপটা সব কিছুকে বোঝার চেষ্টা করবে এবং তোমায় অনেক বেশি রেসপেক্ট করবে। আসলে কি বলো তো, ভালোবাসায় পারফেকশন তো সেটাই যেখানে মানুষ বোঝার মতো ক্ষমতা রাখে, যে তোমায় পেয়ে সন্তুষ্ট থাকবে, গর্বিত থাকবে, অন্য মানুষকে তোমার উদাহরণ দেবে, কাউকে তোমাদের মাঝে কখনোই আসতে দেবে না, তৃতীয় কোনো ব্যক্তিকে তোমার থেকে বেশি গুরুত্ব দেবে না, যে তোমাকে সেভাবেই ভালোবাসবে যেভাবে তুমি আছো, তুমি যেমন তোমাকে সেইভাবেই গুছিয়ে দেবে, তোমাকে আগলে রাখবে, যে কিনা তোমায় এটা উপলব্ধি করাবে যে তোমার কষ্টের দিনে কিভাবে তোমাকে কমফোর্টেবল ফিল করাতে হয়। সেই মানুষটাই যে শুধুই তার প্রিয় মানুষটাতেই আসক্ত, যে জানে রাগের মাথায় তার প্রিয় মানুষটিকে সম্মান করতে হয়। জীবনে পারফেক্ট মানুষ বলে কিছুই হয় না, তবুও একজন যত্নশীল মানুষ, একজন দায়িত্ববান মানুষ যে নিজের সবটুকু দিয়ে তোমায় আগলে রাখতে জানে। আর একটা রিলেশনশিপে আমরা এই রকম মানুষকেই বলি পারফেক্ট।